হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো আমি হচ্ছে আজকে রান্না করব ঢেঁড়স। তো দেখেন আমি কীভাবে ঢেঁড়সগুলো রান্না করি। তো এবার হচ্ছে কি আমি প্রথমে চুলায় একটা হাঁড়ি বসা দিছি। এবার হাঁড়িটা গরম হওয়ার সাথে সাথে পরিমাণ মতো তেল দিয়ে দিছি। এবার হচ্ছে কি পরিমাণ মতো তেল দেওয়ার পর তেল যখন একটু সামান্য গরম হয়ে আসবে তখন আমি দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি আগে দিয়ে কেটে দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি সবগুলো পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে দিছি। এবার দেওয়ার পর হচ্ছে কি তেলের সাথে ভালো করে নেড়ে চেড়ে ভালোভাবে মিশ্রণ করে নিচ্ছি। এবং কিছুক্ষণ সময়ের জন্য তেলের সাথে আমি মিশ্রণ করে দেন হচ্ছে কি পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। এবারগুলো ভালোভাবে ভেজে নেওয়ার পর তারপর দিয়ে দিব স্বাদ মতো 1 টেবিল চামচ লবণ। তো দেখতেছেন আমি এখানে স্বাদ মতো 1 টেবিল চামচ লবণ দিয়ে দিছি। তো দেখতে দেখতে হচ্ছে কি আমার পেঁয়াজ রসুনগুলো ভালোভাবে মোটামুটি বলতে গেলে একটু কষানো হয়ে আসছে। তারপর আমি এখানে দিয়ে দিব হচ্ছে কি 1 টেবিল চামচ আদা রসুন বাটা। 1 টেবিল চামচ আদা রসুন বাটা দেওয়ার পর দেন হচ্ছে আমি আরেকটু ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপর হচ্ছে আমি এখানে দিয়ে দিব সবগুলো মশলা। আমি বলতেছি এখানে কী কী মশলা দিচ্ছি। তো এখানে ফার্স্টে দিলাম 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ মরিচের গুঁড়ো, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো, 1 টেবিল চামচ জিরার গুঁড়া। তো বলতে বলতে আমার সবগুলো মশলা দেওয়া শেষ। দেন হচ্ছে কি আমি একদম ভালো করে নেড়ে চেড়ে ভালোভাবে মিশ্রণ করে নিলাম। তো দেখতেছেন একদম ভালোভাবে নেড়ে চেড়ে মিশ্রণ করে নেওয়ার পর তারপরে মশলাগুলো যাতে পুড়ে না যায় আর মশলার ঘ্রাণটা যাতে চলে যায় সেজন্য আমি এখানে দিয়ে দিব একটু সামান্য পানি। পানি দেওয়ার পর তারপর দিয়ে দিব হচ্ছে যে আমি কিছু ছোটো চিংড়ি, ছোটো চিংড়িগুলো আমি আগে থেকে কেটে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, বেছে নিয়েছি। তারপর আমি মশলার মধ্যে সবগুলো ছোটো চিংড়ি দিয়ে দিব। দেওয়ার পর হচ্ছে আমি মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে ভালোভাবে মিশ্রণ করে নিলাম। এবার দেখতেছেন আমি একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি যাতে এগুলো ভালোভাবে হয়ে আসে, মশলাগুলো যাতে ভালোভাবে কষানো হয়ে আসে সেজন্য আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি। তো সামান্য পরিমাণ পানি দেওয়ার পর তারপর আমি আগে থেকে ঢেঁড়সগুলো ভালোভাবে কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তো ভালোভাবে পরিষ্কার করে নেওয়ার পর তারপর আমি এখানে দিয়ে দিয়েছি সবগুলো ঢেঁড়স। দেওয়ার পর একদম ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশ্রণ করে নিয়েছি। আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কার কার এরকম ঢেঁড়স রান্না খেতে ভালো লাগে। আমার তো অনেক ভীষণ প্রিয়, তাই আমি বাসায় রান্না করলাম, তাই ভাবলাম আপনার সাথে একটু শেয়ার করি, তো আপনার সাথে একটু শেয়ার করলাম এই আর কি। তো পুরো ভিডিওটা অবশ্যই দেখে কিন্তু কমেন্ট করে জানাবেন যে রান্নাটা কেমন হয়েছে আসলে। তো এবার দিয়ে দিলাম হচ্ছে 4-5টা টমেটো কুচি। এবার টমেটো কুচি দেওয়ার পর হচ্ছে আমি আর একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো দেখতেছেন ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর তো কিছুক্ষণ সময়ের জন্য হচ্ছে কি আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। তারপর ঢাকনা উঠিয়ে হচ্ছে আমি আর একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো দেখতেছেন আমি আরেকবার ভালো করে নেড়ে চেড়ে নিলাম। তো এই হচ্ছে কি এভাবে কিছুক্ষণ চুলার মধ্যে রেখে দিব, তারপর হচ্ছে কি আমার রান্নাটা কমপ্লিট হয়ে আসবে। তো ডালগুলো হচ্ছে কি আমি আরও কিছুক্ষণ সময়ের জন্য সিদ্ধ করে নিচ্ছি। তো হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। ঢাকনা দিয়ে ওঠার পর আমি আর একটু ভালো করে নেড়ে ছেড়ে নিলাম। তো দেখতেছেন আমি আর কিছুক্ষণ রেখে দিলাম, আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে আসবে। সবাই কিন্তু পুরো ভিডিওটা দেখবেন, দেখে কিন্তু কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে কি যারা এখনও আমার পেজটা ফলো করেনি তারা কিন্তু অবশ্যই আমার পেজটা গিয়ে ফলো করে আসবেন। আর আমার সবগুলো ভিডিও দেখবেন, দেখে কিন্তু অবশ্যই একটা একটা করে লাইক দিবেন। তো দেখতেছেন এভাবে রেখে দিছি। তো বলতে গেলে দেখতে দেখতে আমার রান্নাটা শেষ হয়ে গেছে। এবার হচ্ছে আমি চুলার আঁচটা বন্ধ করে দিচ্ছি। এবার চুলার আঁচটা বন্ধ করে দেওয়ার পর আমার রান্নাটা শেষ। তো আমার ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।